রাধে কৃষ্ণ বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল আজকের গল্প বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী গল্পটি চারটি পর্বে পাঠ করব আজ প্রথম পর্ব রাধারানী নামে এক বালিকা মাহেশের রথ দেখিতে গিয়াছিল বালিকার বয়স একাদশ পরিপূর্ণ হয় নাই তাহাদিগের অবস্থা পূর্বে ভালো ছিল বড় মানুষের মেয়ে কিন্তু তাহার পিতা নাই তাহার মাতার সঙ্গে একজন জ্ঞাতির একটি মোকদ্দমা হয় সর্বস্ব লইয়া মোকদ্দমা মোকদ্দমাটি বিধবা হাইকোর্টে হারিল সে হারিবা মাত্র ডিক্রিদার জ্ঞাতি ডিক্রি জারি করিয়া ভদ্রাসন হইতে উহাদিগকে বাহির করিয়া দিল প্রায় দশ লক্ষ টাকার সম্পত্তি বিক্রিদার সকলেই লইল খরচা ও আশিলার দিতে নগদ রাধারানীর মাতা অলঙ্কারি বিক্রয় করিয়া বিপ্রি কাউন্সিলে একটি আপিল করিল কিন্তু আহারের সংস্থান রহিল না মৃধবা একটি কুঠিরে আশ্রয় লইয়া কোনো প্রকারে শারীরিক পরিশ্রম করিয়া দিনপাত করিতে লাগিল রাধারানীর বিবাহ দিতে পারিল না কিন্তু দুর্ভাগ্যক্রমে রথের পূর্বে রাধারানীর মা গোড়তর পীড়িতা হইল যে কায়িক পরিশ্রমে দিনপাত হইত তাহা বন্ধ হইল সুতরাং আর আহার চলে না মাথা রুক না এজন্য কাজে কাজেই তাহার উপবাস রাধারানী জুটিল না বলিয়া উপবাস রথের দিন তাহার মা একটু বিশেষ হইল পুদ্ধের প্রয়োজন হইল কিন্তু বদ্ধ কোথা কি দিবে রাধারানী কাঁদিতে কাঁদিতে কতগুলি বনফুল তুলিয়া তাহার মালা গাঁথিল মনে করিল যে এই মালা রথের হাটে বিক্রয় করিয়া দুই একটি পয়সা পাইব তাহাতেই মার বদ্ধ হইবে কিন্তু রথের টান অর্ধেক হইতে না হইতে বড় বৃষ্টি আরম্ভ হইল বৃষ্টি দেখিয়া লোক সকল ভাঙিয়া গেল মালা কেহ কিনিল না রাধারানী মনে করিল যে আমি একটু না হয় ভিজিলাম বৃষ্টি থামিলেই আবার লোক জমিবে কিন্তু বৃষ্টি আর থামিল না লোক আর জমিল না সন্ধ্যা হইল রাত্রি হইল বড় অন্ধকার হইল অগত্যা রাধারানী কাঁদিতে কাঁদিতে ফিরিল অন্ধকার পথ কর্দময় পিচ্ছিল কিছুই দেখা যায় না তাহাতে মুসুলধারে শ্রাবণের ধারা বসিতে ছিল মাতার অন্নাভাব মনে করিয়া তদাপেক্ষাও রাধারানীর চক্ষু বাড়ি বর্ষণ করিতেছিল রাধারানী কাঁদিতে কাঁদিতে আচার খাইতেছিল কাঁদিতে কাঁদিতে উঠিতেছিল আবার কাঁদিতে কাঁদিতে আচার খাইতেছিল দুই গণ্ড বিলম্বী গণকৃষ্ণ অলকাবলি বহিয়া কবরী বহিয়া বৃষ্টির জল পড়িয়া ভাসিয়া যাইতেছিল তথাপি রাধারানী সেই এক পয়সার বনফুলের মালা বুকে করিয়া রাখিয়াছিল ফেলে তাই এমতো সময় অন্ধকারে অকুষ্ খেয়ে আসিয়া রাধারানীর ঘাড়ের উপর পড়িল রাধারানী রানী এতক্ষণ উচ্চস্বরে ডাকিয়া কাঁদি নাই একক্ষণে উচ্চস্বরে কাঁদিল যে ঘাড়ের উপর আসিয়া সে বলিল গা তুমি পুরুষ মানুষের গলা কিন্তু কণ্ঠস্বর শুনিয়া রাধারানীর রোদন বন্ধ হইল রাধারানী চেনা লোক নহে কিন্তু বড় দয়ালু লোকের কথা রাধা ক্ষুদ্র বুদ্ধিটুকুতে ইহা বুঝিতে পারিল রাধারানী রোদন বন্ধ করিয়া বলিল আমি দুঃখী লোকের মেয়ে আমার কেহ নাই কেবল মা আছে সে পুরুষ বলিল তুমি কোথায় গিয়াছিলে রাধা বলিল আমি রথ দেখিতে গিয়াছিলাম বাড়ি যাইব অন্ধকারে বৃষ্টিতে পথ পাইতেছি না পুরুষ বলিল তোমার বাড়ি কোথায় রাধারানী বলিল শ্রীরামপুর সে ব্যক্তি বলিল আমার সঙ্গে আইসো আমিও শ্রীরামপুর যাইব চলো কোন পাড়ায় তোমার বাড়ি তাহা আমাকে বলিয়া দাও আমি তোমাকে বাড়ি রাখিয়া আসিতেছি বড় পিছল তুমি আমার হাত ধরো নইলে পড়িয়া যাইবে এই রূপে সে ব্যক্তি রাধারানীকে লইয়া চলিল অন্ধকারে সে রাধারানীর বয়স অনুমান করিতে পারে নাই কিন্তু কথার স্বরে বুঝিয়াছিল যে রানী বড় বালিকা এখন রাধা রানী তাহার হাত ধরায় হস্তস্পর্শে জানিল রাধারানী বড় বালিকা তখন সে জিজ্ঞাসা করিল যে তোমার বয়স কত রাধা বলিল দশ এগারো বছর তোমার নাম কি রাধা বলিল রাধা রানী হ্যাঁ রাধারানী তুমি ছেলে মানুষ একেলা রথ দেখিতে গিয়েছিলে কেন তখন সে কথায় কথায় মিষ্ট মিষ্ট কথাগুলি বলিয়া সেই এক পয়সার বনফুলের মালার সকল কথাই বাহির করিয়া লইল শুনিল যে মাতার পথ্যের জন্য বালিকা এই মালা গাঁথিয়া রথ হাটে বেঁচিতে গিয়াছিল রথ দেখিতে যায় নাই সে মালাও বিক্রি হয় নাই এক্ষণেও বালিকার হৃদয়ের মধ্যে তো আছে তখন সে বলিল আমি এক ছড়া মালা আমাদের বাড়িতে ঠাকুর আছেন তাহাকে হার শীঘ্র ভাঙিয়া গেল আমি তাই মালা মালা নাই তুমি আমি কিনি রাধা রানীর আনন্দ হইল কিন্তু মনে ভাবিল যে আমাকে যে এত যত্ন করিয়া হাত ধরিয়া এ অন্ধকারে বাড়ি লইয়া যাইতেছে তাহার কাছে দাম লইব কি প্রকারে তা নহিলে আমার মা খেতে পাবে না তা নি এই ভাবিয়া রাধারানী মালা সমবিবাহারীকে দিল সমবিবাহারী বলিল ইহার দাম চারি পয়সা এই লও সমবিবাহারী এই বলিয়া মূল্য দিল রাধারানী বলিল এ কি পয়সা এ যে বড় বড় ঠেকছে ডবল পয়সা দেখিতেছ না দুইটা বই দিই নাই রাধা তা এ যে অন্ধকারেও চকচক করছে তুমি ভুলে টাকা দাও নাই তো না নতুন কলের পয়সা তাই চকচক করছে রাধারানী বলিল তা আচ্ছা ঘরে গিয়ে প্রদীপ জেলে যদি দেখি যে পয়সা নয় তখন ফিরাইয়া দিব তোমাকে সেখানে একটু দাঁড়াইতে হইবে কিছু পরে তাহারা রাধারানীর মার উঠির দ্বারে আসিয়া উপস্থিত হইল সেখানে গিয়া রাধারানী বলিল তুমি ঘরে আসিয়া দাঁড়াও আমরা আলো জ্বালিয়া দেখি টাকা কি পয়সা সঙ্গী বলিল আমি বাইরে দাঁড়াইয়া আছি তুমি আগে ভিজা কাপড় ছাড়ো তারপর প্রদীপ জ্বালিয় রাধারানী বলিল আমার আর কাপড় নাই একখানি ছিল তাহা কাছিতে দিয়াছি তা আমি ভিজা কাপড়ে সর্বদা থাকি আমার ব্যায়ামও হয় না আঁচলটা নিংড়ে পড়িব এখন তুমি নাড়াও আমি আলো জ্বালি আচ্ছা ঘরে তৈল ছিল না সুতরাং খড় পাড়িয়া মুখি ঠুকিয়া আগুন জ্বালিতে হইল আগুন জ্বালিতে কাজে কাজেই একটু বিলম্ব হইল আলো জ্বালিয়া রাধারানী দেখিল টাকা বটে পয়সা নহে তখন রাধারানী বাইরে আসিয়া আলো দরিয়া তল্লাশ করিয়া দেখিল যে যে টাকা দিয়াছে সেই নাই চলিয়া গিয়াছে রাধারানী তখন বিষণ্ন বদনে সকল কথা তাহার মাকে বলিল মুখোপানে চাহিয়া রহিল সকাতরে বলিল মা এখন কি হবে মা বলিল কি হবে বাছা সে কি আর না জেনে টাকা দিয়েছে সে দাতা আমাদের দুঃখ শুনিয়া দান করিয়াছে আমরাও ভিখারি হইয়াছি দান গ্রহণ করিয়া খরচা করি তাহারা এই রূপ কথাবার্তা কহিতেছিল এমতো সময় আসিয়া তাহাদের কুটিরের আগর ঠেলিয়া বড় উপস্থিত রাধা রাধারানী দ্বার খুলিয়া দিল মনে করিয়াছিল যে সেই তিনি বুঝিয়া আবার ফিরিয়া আসিয়াছেন পোড়া কপাল তিনি কেন কাপুরে কাপড়ে রাধা রাধারানীর মার কুটির বাজারের অনতি দূরে তাহাদের কুটিরের নিকটে পদ্মলোচন সাহার কাপড়ের দোকান পদ্মলোচন খোদ পোড়ামুখ কাপড়ে মিশে চোড়া নতুন কুঞ্জদার শান্তিপুরে কাপড় হাতে করিয়া আনিয়াছিল এখন দ্বার খোলা পাইয়া তাহা রাধারানীকে দিল বলিল রাধারানী এই কাপড় রাধারানী বলিল ও মা আমার কিসের কাপড় পদ্মলোচন বলিল সে বাস্তবিক পোড়ামুখ কিনা তাহা আমরা সবিশেষ জানি না রাধারানীর কথা শুনিয়া কিছু বিস্মিত হইল বলিল কেন এই যে এক বাবু এখনই আমাকে নগদ দাম দিয়া বলিয়া গেল যে এই কাপড় এখনি ওই রাধারানীকে দিয়া এসো রাধারানী তখন বলিল উমা সেই গো সেই তিনি কাপড় কিনে পাঠিয়ে দিয়েছেন হ্যাঁ গা পদ্মোচন রাধারানীর পিতা সময় হইতে পদ্মলোচন কাছে সুপরিচিত অনেকবারই ইহাদিগের নিকট যখন সুদিন ছিল তখন চারি টাকার কাপড়ে শপথ করিয়া আট টাকা সাড়ে বারো আনা আর দুই আনা মুনাফা লইতেন হ্যাঁ পদ্মলোচন বলি সে বাবুটিকে চেনো পদ্মলোচন বলিল তোমরা চেনো না রাধা বলিল না পদ্মলোচন বলিল আমি বলি তোমাদের কুটুম্ব আমি চিনি না যা হোক পদ্মলোচন চারি টাকার কাপড় আবার মায়ে মুনাফা আট টাকা সাড়ে চোদ্দ আনায় বিক্রয় করিয়াছিলেন আর অধিক কথা কইবার প্রয়োজন নাই বিবেচনা করিয়া প্রসন্ন মুখে দোকানে ফিরিয়া গেলেন এদিকে রাধারানী প্রাপ্ত টাকা ভাঙাইয়া মার পথের উদ্যোগের জন্য বাজারে গেল বাজার করিয়া তৈল আনিয়া প্রদীপ চালিল মার জন্য যত কিনছিন রন্ধন করিল স্থান পরিষ্কার করিয়া মাকে অন্ন দিবে এই অভিপ্রায় ঘর ঝাঁটাইতে লাগিল ঝাঁটাইতে একখানা কাগজ কুড়াইয়া পাইল হাতে করিয়া তুলিল একই মা মা দেখিয়া বলিলেন একখানি নোট রাধারানী বলিল তবে তিনি ফেলিয়া গিয়াছেন মা বলিলেন হ্যাঁ তোমাকে দিয়া গিয়াছেন দেখো তোমার নাম লেখা আছে রাধারানী বড় ঘরের মেয়ে একটু অক্ষর পরিচয় ছিল সে পড়িয়া দেখিল তাই বটে লেখা আছে রাধারানী বলিল হ্যাঁ মা এমন লোক কে মা বলিলেন তাহার নামও নোটে লেখা আছে পাঁচে কেহ চোরা নোট বলে এই জন্য নাম লিখিয়া দিয়া গিয়াছেন তাহার নাম রুক্মিণী কুমার রায় পরদিন মাতায় কন্যায় রুক্মিণী কুমার রায়ের অনেক সন্ধান করিল কিন্তু শ্রীরামপুরে বা নিকটবর্তী কোনো স্থানে রুক্মিণী কুমার রায় কেহ আছে এ মতো কোনো সন্ধান পাইল না নোটকানি তাহারা ভাঙাইল না তুলিয়া রাখিল তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে আজকের পর্বটি এখানেই শেষ হলো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল তাহলে আজকের ভিডিওটা এই অবধি পরের দিন আবার এই গল্পেরই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন তাহলে আজকে আসি রাধে কৃষ্ণ